খাওয়া দাওয়া করে বেশি না, কেবল দশ মিনিটের জন্য একটুখানি শুয়েছিলাম, তাই দেখো সন্ধে হয়ে গেছে। দিনটা এত ছোট হয়ে গেছে আর ঠান্ডাটাও প্রচন্ড পড়েছে, একবার লেপের নিচে ঢুকলে না বেরোতে ইচ্ছে করে না। আজকে হচ্ছে চব্বিশে ডিসেম্বর, আজকে সন্ধ্যেবেলা মেয়ের স্কুলে আবার Christmas উপলক্ষে প্রোগ্রাম আছে, যেতে বলেছে, তো সেই জন্য নিয়ে যাব। এখন বাজে হচ্ছে পাঁচটার মতো, সাড়ে পাঁচটা থেকে শুরু হবে। তো মেয়ে গেছিলো পড়তে, এইমাত্র এলো, তো ওকে এখন রেডি করে দিচ্ছি, তারপর আমিও রেডি হয়ে নেবো। আর যে পরিমাণে ঠান্ডা পড়েছে, দু তিনটা সোয়েটারটা ওকে পরে দিলাম, মানে ভিতরে উলি কেটে জামা আছে, তারপর হাতালা জামা, তারপর একটা সোয়েটার পরে দিলাম, টুপি মুজো, মানে সবই কিচ্ছু বাদ নেই, কারণ এত হাওয়া আর এত ঠান্ডা, আমারও কিন্তু প্রচন্ড ঠান্ডা লাগছে। আর আমার মেয়ের স্কুলের একটা নিয়ম, সেটা হচ্ছে মাদেরকে সবসময় শাড়ি পরেই যেতে হবে, চুড়িদার কুর্তি কিচ্ছু চলবে না, সবসময় শাড়ি। তো সেই জন্য শাড়ি পরে নিলাম, হাইনেকের উপরে তো শাড়ি পরলাম, তাও ঠান্ডা যাচ্ছে না জন্য সোয়েটারও নিয়ে নিলাম, এর সঙ্গে কিন্তু অবশ্যই চাদরও নেবো। তো সন্ধ্যাও হয়ে গেছে জন্য ফটাফট সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি, আর অনেকটাই লেট হয়ে গেছে, সাড়ে পাঁচটার মধ্যে ঢুকতে বলেছে, সেখানে কিন্তু অলরেডি পাঁচটা কুড়ি বেজে গেছে। আমি তো তাড়াহুড়ো করছি, মেয়েকেও তাড়া দিচ্ছি যে মা তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে। ভেবেছিলাম হেঁটে হেঁটেই যাব, কিন্তু হেঁটে গেলে অনেকটা সময় লেগে যাবে, তো সেই জন্য টোটো করে চলে এলাম। আর টোটো করে বেশি না, পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমরা স্কুলে ঢুকে গেলাম। আর স্কুলের প্রোগ্রামে কোনো কিছু ভিডিও করা যাবে না, কিন্তু আজকে সবাই করছিল জন্য আমিও একটুখানি করে নিলাম। খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছিল। মোটামুটি দেড় ঘন্টার মতো স্কুলে থেকে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এটা কিন্তু আমাদের পাড়ার শ্মশান, শ্মশানের সামনে দিয়ে কিন্তু আমাদেরকে বাড়ি যেতে হয়। প্রোগ্রাম শেষে স্কুল থেকে কিছু খাবারও দিয়েছে, দেখো কেক আছে, বিস্কিট আছে।